আজকে আমি <clears throat> আপনাদেরকে বলবো Tarapit মন্দিরের সম্পূর্ণ গাইড লাইন, কীভাবে পুজো দেবেন, কোথায় থাকবেন, কীভাবে কম সময়ে এবং কম খরচে এবং ভালোভাবে ঠাকুরকে ছুঁতে পারবেন, মায়ের দর্শন করতে পারবেন, সেই সমস্ত তথ্য এখানে দেবো। আর আপনারা দেখুন, ভিডিওর সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। Good morning guys, good morning from প্রথম বনগাঁ। তো এইটা সাতভাই কালীতলা মন্দির, আর আমরা এই জাস্ট বেরোচ্ছি আর একটা মন্দির Tarapit বীরভূমে, সেখানে যাওয়ার জন্য। তো এখন সকাল হচ্ছে 5:30। তো অ্যাকর্ডিং টু গুগল দেখা যাচ্ছে যেতে টাইম লাগবে 6 ঘন্টা, হয়তো আমাদের একটু বেশিও লেগে যেতে পারে। তো এই আমার বাইক এখানে রেডি হয়ে গেছে, সমস্ত লাগেজ কমপ্লিট। এখন আমরা স্টার্ট করবো এখান থেকে। তার আগে মায়ের কাছ থেকে একটু প্রণাম করে নিচ্ছি মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন এটাও খুব জাগ্রত একটা মন্দির, Ma tara mandir। তো এখান থেকেই আমরা জাস্ট লেফট করছি। তো চলুন যেতে যেতে রাস্তার কন্ডিশন দেখাবো আপনাদেরকে। তো গাইস স্টার্ট করলাম, এখান থেকে টাইম লাগবে দেখাচ্ছে 5 ঘন্টা 26 মিনিট। তো আমি জাস্ট স্টার্ট করলাম। চলুন, এখনও অন্ধকার হয়ে আছে চারিদিকটা। এখন আমি আছি বনগাঁ চাকদা রোড, খুব সুন্দর রোডটা, জাস্ট সামান্য সামান্য লোকজন রাস্তাতে। বন্ধু, বনগাঁ চাকদা রোড শেষ হলো, এবার Kolkata Krishnanagar Kolkata Chakdah rail station. আমি এখন এখান থেকে নেব রাইট সাইড। তো আমাদের রাইট সাইড যেতে হবে। জানি না এখানকার রোড কন্ডিশন কি আছে, এখানকার রোড কন্ডিশন ভালো নেই, আন্ডার কনস্ট্রাকশনে আছে, যার জন্যে অবস্থা।
এটা দেখাচ্ছে NH 12। তো গাইস, এক বছর আগে যখন আমি সিকিম গেছিলাম তখন এটা কোনো রাস্তা ছিল না, আর এখন কত সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছে। রাইড করে মজাই অন্যরকম এসব রাস্তাতে। 100 স্পিড তো এসব রাস্তায় যখন তখন উঠে যাবে, কিন্তু এনফিল্ডে বেশি স্পিড ঠিক না। দারুণ সুন্দর লাগছে রাস্তাটা। আবার একটা ফ্লাইওভার আসছে, যাই হোক ফ্লাইওভার না, এগুলো হাইওয়েতে এরকমই থাকে। আমাদের দিকে কোনো আম গাছ নেই, দেখো আমের চাষ দেখো। ন্যাশনাল হাইওয়ে 34, আর আম বাগানগুলো দেখুন চারি সাইডে। সকাল সকাল অনেক রাইডাররা যাচ্ছে, এরা সম্ভবত নর্থ বেঙ্গলের দিকে যাবে, ওই দিকেই যাচ্ছে বেশিরভাগ এখন। যেহেতু সিকিমে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখন, বাট এই জাস্ট এক সপ্তাহ হলো বন্ধ আছে নর্থ সিকিম। তো চলো চলতে থাকি। বৃষ্টি হয়েছিল কাল রাতে এখানে। আজকে 23 তারিখ, 23 ফেব্রুয়ারি 2024, কৃষ্ণনগর নদীর ব্রিজ তো দেখতে পাচ্ছেন। ও সামনের থেকে ট্রেন আসছে, এটা সেই লালগোলা হয়ে আসে। চারিধারটা কি লাগছে গো, পুরো কুয়াশা কুয়াশা, আর দার্জিলিংয়ের মতো ফিল হচ্ছে, নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গল লাগছে। দাঁড়িয়েছি, এটা হচ্ছে ধুবুলিয়া স্টেশন রোড। ভালো একটা টি শপ আছে দেখলাম, দাঁড়িয়ে গেলাম। দুটো ছোট চ। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাবো Tarapit না বনগাঁ থেকে। হ্যাঁ
এসে যাবে, তারপরে এখানে চলে যাবে।
আগের থেকে যে বহরমপুরের পরের থেকে লেফট নেবো। হ্যাঁ এইটা হচ্ছে বেথুয়াডহরি ফরেস্টের গেট, এন্ট্রি গেট। এখানে অনেকগুলো গেট আছে। এটা একটা বেথুয়াডহরি একটা অভয়ারণ্য, আর চকচকে পুরো এইগুলো নতুন, একেবারে নতুন, সব নতুন করেছে। এটা কি ব্রিজ আছে দেখি ব্রিজের নামটা। Tarapit যাব সোজা। Thank you. Azimganj কিমি বাকি আছে Tarapit মন্দিরের। তো এখানকার পরিবেশটা দারুণ সুন্দর লাগছে আমার কাছে। সরু রাস্তা, দু সাইডে পুরো ফাঁকা মাঠ, কোথাও কোথাও সামান্য চাষ আছে, ধান চাষ, আর কোথাও পুরো ফাঁকা পড়ে আছে জমিগুলো। এইরকম পরিবেশ তো আমাদের দিকে দেখা যায় না, তা খুব ভালো লাগছে দেখে। আপনারাও দেখুন কত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। 11টা বাজে আর আমি পৌঁছে গেলাম Tarapit. এখন একটা ভালো জায়গা দেখে ফ্রেশ হতে হবে। হ্যাঁ, কিচ্ছু লাগবে না আমার। মন্দিরটা কোন দিকে? ও, পার্কিং করাবো না, গাড়ি নিয়ে যাবো। না নিয়ে গেলে তারপরে তখন দেখবো, না নিয়ে যেতে পারলে তখন দেখবো। ছাড়, আরে ছাড়ুন না দেখি। আরে তোমরা একটু সাইডে লোকগুলোকে ঢুকবে তো।
পার্কিং করবেন? পার্কিং বলছি, পার্কিং করবেন?
হ্যাঁ, পার্কিং করবো,
পার্কিং এর পিছনে, এখন এদিকে পার্কিং হয় না, এখানে ফাইন মারবে।
সরো দেখি,
এখানে রাখুন, 50 টাকা নেবেন দাদা। এখানে ঘুরে নিলেন গাড়িটা, এখানে রাখলে 500 টাকা ফাইন।
নামো নামো। এই তো এখানে রাখি। তো এখান থেকে মন্দিরের সমস্ত দোকানপাট স্টার্ট, চারিদিকে দোকান, এখানে পুজোর সমস্ত জিনিস কেনা, সুন্দর সুন্দর ঠাকুরের ছবি এখানে।
ডালা বানাচ্ছে, 101 বলছে, 51 বলছে, দেখি কি কি দেয় এতে, দেখবো আমি। তুমি এক সাইড আসো। যেহেতু এখন ভোগের টাইম, তার জন্য এখন মন্দিরটা সম্পূর্ণভাবে বন্ধ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বন্ধ করা আছে মন্দির। তো ভোগের টাইমটা আছে 12টা থেকে 12:30 থেকে 1:30, 1:30টার পরে আবার খুলবে, তখন পুজো দেওয়া হবে। এখন কোনো পুজো পাঠ নেই। এই যে লোকগুলো লাইনে ছিল তাদেরকে পুজো দিয়ে শেষ করা হচ্ছে। আর এখান থেকে দূর থেকে লোক দেখছে, ঠাকুর বারান্দা থেকে অনেকগুলো আছে, এই একটা ওই যে ওইদিকে আছে। আর এটা হচ্ছে মূল মন্দির Tarapit এর। মন্দিরগুলো দেখতে পাচ্ছেন সব আটচালা মন্দির, লাল ইটের। মন্দিরের গায়ে রামায়ণ মহাভারতের বিভিন্ন চিত্র ওখানে করা আছে। আমি দেখালাম আপনাদের যতটা পারলাম। ভেতরে যেহেতু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য সম্ভব হবে না দেখানো। তো এটাও সতীর যে 51 পীঠ তার মধ্যে একটা। এর আগে আমি আমার চ্যানেলে দেখিয়েছিলাম আপনাদেরকে কামাখ্যা মন্দির অসামে, আর এটা দেখালাম Tarapit. তো আপনাদের যদি ভালো লাগে তো বলবেন, আমি এক এক করে 51 পীঠের যতগুলো সম্ভব দেখাবো আপনাদেরকে। এই মন্দিরে সাধক বামাখ্যাপা পুজো করতেন, সেই জন্য এই মন্দির এত প্রসিদ্ধ। আর এই মন্দিরের কাছে আছে শ্মশান, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। সেই শ্মশানে একজন সাধুর কাছে বামাখ্যাপা, তিনি 1818 সালে জয়দত্ত বণিক নামে একজন এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরে প্রচুর পুণ্যার্থী। আজকে ফেব্রুয়ারির 23 তারিখ 2024 সাল, আর শুক্রবার, শুক্রবারে এরকম লোক, তাহলে বুঝতে পারছেন অন্য দিনে কেমন হবে। এটা চন্দ্রোদয় ভৈরব মন্দির, শিবের মন্দির, ভোলে বাবা। আর ওখানে একটা জলের জায়গা আছে যেখানে লোকে স্নান করে পুজো দেওয়ার জন্যে। তারা মায়ের আদি পুকুর ওই পেছনটাতে দেখা যাচ্ছে। প্রচুর লোক, লোকের কোনো শেষ নেই। ফ্রাইডে তো আমি তো ভেবেছিলাম কাল স্যাটারডে আছে, স্যাটারডেতে আসবো। স্যাটারডে এলে পুজো দেওয়া সম্ভব হতো না। তো চলুন এই সাইডে একটা পুকুর আছে, ওই দিকটা নিয়ে যাই। যথেষ্ট ব্যবহারে পুকুরের জল দূষিত হচ্ছে, এমন কাজ করবেন না। বাসন ও বামাদেব, এই ইনি হচ্ছেন সাধক বামাখাপা বামদেব। এনার জন্যে ছবি তোলা নিষিদ্ধ করা আছে, কিন্তু জানি না, সবাই তো তুলছে। এই যে আমাদের পুরোহিত,
কোণে ঢুকে যাবো না, লেগে গেলে তো যাচ্ছ, ক্যামেরা চালু করো না, কিন্তু মন্দির ক্যামেরা চালু নাই।
না না এখানে বন্ধ করার কথা। এই দাদা আমাদের পুজো দিয়ে দিয়েছেন। তো এই দাদা হচ্ছে এখানকার পান্ডা। তো উনি কি বলছেন শুনুন, এনার সঙ্গে যোগাযোগ করলে আপনারা ঠিক
হ্যাঁ, আমার নাম কাঞ্চন সরকার, আমি তারাপীঠের পান্ডা। ঠিক আছে,
আর কেমন ভাবে পুজো পুজো করান সেটা বলে দিন,
পুজো ভালোভাবে করে দিয়েছি, মায়ের চরণ স্পর্শ করে দিয়েছি, মাকে গর্ভকে ঢুকিয়ে ভালোভাবে দর্শন করে দিয়েছি, মায়ের চেলি কাপড়টা নিয়ে ভালো করে মুছিয়ে দিয়েছি, আর মায়ের প্রসাদও মায়ের মুখে ঠেকে দিয়ে ওনাকে আবার নিবেদন করে মায়ের মুখে দিয়েছি।
আর আপনার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার 8348485025।
তাই এই দাদার কাছ থেকে আমরা পুজো দিয়েছি, খুব ভালোভাবে এবং সুষ্ঠুভাবে হয়েছে। আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর দিয়ে দিয়েছে। এখানে আবার প্রসাদ বিক্রি হচ্ছে। হচ্ছে শ্মশানটা দেখতে পাচ্ছেন, যেখানে এই তারাপীঠের বিভিন্ন রকম তন্ত্র সাধনা হয়, তন্ত্র সাধনা করে থাকে তান্ত্রিকরা। এই যে সেই জায়গাটা, আর ঠিক তার সামনে বেঙ্গল হোটেল, যেখানে আমি ছিলাম। এই যে বেঙ্গল হোটেল, 700 800 হাজারের ভিতরে ভালো রুম পেয়ে যাবেন, খাবারও আছে অ্যাভেলেবেল, খাবারের জায়গা। Tarapith, মোবাইল নম্বর স্ক্রিন দেওয়া হচ্ছে, দেখে নিন। Tarapit mandir আসার জন্যে কলকাতা, হাওড়া এবং শিয়ালদা থেকে বিভিন্ন ট্রেন আছে। মা তারা এক্সপ্রেস, সরাইঘাট এক্সপ্রেস, কবিগুরু আছে, বিভিন্ন ট্রেন আছে, যেসব ট্রেনের মাধ্যমে এখানে চলে আসা যাবে খুব সহজে। আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে রামপুরহাট। রামপুরহাট থেকে টোটো বা অটো করে আপনারা চলে আসতে পারবেন। আর বাই রোডে কলকাতা থেকে কীভাবে আসবেন সেটা তো আমি চলে আসলাম, আমার ব্লগটা দেখলেও অবশ্যই বুঝতে পারবেন। তো এই ভিডিও থেকে যদি কোনো রকম ইনকোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। তো বন্ধু এখানেই শেষ করছি, আর এরপর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।